বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। এলার্জি দূর হবে চিরতরে মাত্র একটি পাতায়, জেনে নিব ঘরোয়া উপায়। বন্ধুরা, যাদের এলার্জি রয়েছে তারাই জানেন এলার্জির যন্ত্রণা কত ভয়াবহ, কতই না মারাত্মক। তো যারা শত চেষ্টা করেও এলার্জির যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছেন না, সঠিক সমাধানের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। তো দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। তো দর্শক, চলুন জেনে নেওয়া যাক মূল রহস্য। চিরতরে অ্যালার্জি দূর করতে যা প্রয়োজন তা হলো নিম গাছের পাতা। আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে নিম গাছের পাতা ব্যবহার করলে অবশ্যই চিরতরে অ্যালার্জি দূর হবে ইনশাআল্লাহ। তো দর্শক, ডিসপ্লেতে যে গাছটি দেখতে পাচ্ছেন, হয়তো অনেকেই এই গাছটি চেনেন। আমরা এই গাছটিকে নিম গাছ নামে চিনি। প্রথমত আমরা এই গাছের পাতা সংগ্রহ করব। পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে রোদ্রে ভালো করে শুকিয়ে গুঁড়ো করব এবং একটি বায়ুরোধী পাত্রে তুলে রাখব। কিভাবে খাবেন এই পথ্য? প্রথমে এক গ্লাস সমান 250 মিলিলিটার পানি নেবেন। এর মধ্যে এক চা চামচের 4 ভাগের 1 ভাগ নিম পাতার গুঁড়ো, এক চা চামচ ইসবগুলের ভুসি ভালো করে মিশিয়ে কিছু সময় রেখে দিবেন। প্রতিদিন সকালে খালি পেটে, রাত্রে খাবারের পরে খাবেন। এই পথ্য সেবনে সামান্য কয়েকদিনের মধ্যেই অ্যালার্জির উপশম হবে এবং মাসখানেক সেবন করলে অ্যালার্জি থেকে সম্পূর্ণ নিরাময় হবে ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল অ্যালার্জি নিরাময়ের সহজ উপায়। সম্মানিত সুধী, অ্যালার্জির কারণে আমাদের শরীরে অনেক রোগের সৃষ্টি হয়, যেমন নাক দিয়ে পানি ঝরা, বারবার হাঁচি হওয়া, নাক বন্ধ থাকা, চোখ চুলকানো, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, হাঁপানি, শ্বাসকষ্ট সহ ইত্যাদি রোগের সৃষ্টি হয়ে থাকে। তো দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চারপাশে প্রকৃতির মধ্যেই রোগ নিরাময়ের জন্য প্রাকৃতিক সম্পদ দিয়ে রেখেছেন। সুতরাং ইউনানি চিকিৎসা প্রাকৃতিক চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসা সম্পূর্ণ নির্ভরশীল পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় হাঁপানি বা শ্বাসকষ্ট, অ্যালার্জি, নাকের পলিপাস, সাইনোসাইটিস, মাইগ্রেন, মহিলাদের ব্রেস্ট ক্যান্সার, জরায়ুর ক্যান্সার সহ মানব দেহের যে কোনো রোগ যত জটিল যত পুরাতন হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। শুধু প্রয়োজন একজন অভিজ্ঞ চিকিৎসকের। সম্মানিত সুধী, আপনাদের জীবন রোগমুক্ত করতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ে পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত সুধী, আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ প্রকাশ পেলে কাল বিলম্ব না করে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।